৮২ মাইল নমোপাড়ায় 20 দিন ধরে পানীয় জলের তীব্র সংকট। গ্রামবাসীরা এসডিও ইঞ্জিনিয়ারকে জানিয়েও ফল না পেয়ে শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমে অভিযোগ জানান। জল দপ্তরের গাফিলতি ও জনপ্রতিনিধিদের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তারা।
রাজ্যের 48 করমছড়া বিধানসভার অন্তর্গত 82 মাইল নমোপাড়া এলাকায় প্রায় 15 থেকে 20 দিন ধরে পানীয় জলের তীব্র সংকটে ভুগছেন স্থানীয় বাসিন্দারা। দিনের পর দিন সমস্যার কোনো স্থায়ী সমাধান না হওয়ায় গ্রামবাসীদের ক্ষোভ চরমে পৌঁছেছে। স্থানীয়দের অভিযোগ, তারা একাধিকবার মনু পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের এসডিও চিরঞ্জিত দেববর্মা ও সংশ্লিষ্ট জুনিয়র ইঞ্জিনিয়ারদের বিষয়টি জানিয়েছেন, তবু কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এই অবস্থায় অবশেষে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন গ্রামের মানুষ।
আমরার জলের সমস্যা, আমরার আজকে 15-20 দিন ধরে জল নাই। আমরার এদিকে অনেক লোক আছে, আমরার নদীতে গুলা হয়েছে, নদীর জলও আমরার সমস্যা, নদীর জল আমরা কোনো কাজকর্ম করতে পারি না। আমরার সাপ্লাইটা ঠিক হলে আমরার সুবিধা হয়, এর লেগে আমরা একটু দ্বারস্থ হয়েছি আপনারা, যাতে আমরা সাপ্লাইটা তাড়াতাড়ি ঠিক হয়। সাপ্লাইটার কারণে আমরার অনেক অসুবিধা হইতেছে।
কারণ বলতে আমরা তো এক নম্বরে জলের সমস্যা। এই আজকে গত 19 তারিখ থেকে জল নাই, আজ তো 2 তারিখ চলে। জলের খুব সমস্যা। আমরা এদিকে পাড়ার মধ্যে তো এমনি তো ট্যাঙ্কি কাছে, কিন্তু আমরা জল পাই না। আর এই নদী তো গুলা সবের মেশিন খালি নষ্ট হয়ে যায়, মাসের মধ্যে একবার দুইবার নষ্ট হয়। প্রায় সময় জলের মানে খুব সমস্যা হইতাছে। মানে আমরা কেমনে চলতাম জল ছাড়া, জল ছাড়া তো
অফিসে কি তারা আয়নি?
গ্রামবাসীদের বক্তব্য, দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও স্থানীয় জনপ্রতিনিধিদেরও বিষয়টি অবহিত করা হয়েছে, কিন্তু কোথাও কোনো সাড়া মেলেনি। স্থানীয়দের কটাক্ষ, কোটি কোটি টাকা খরচ করে ঠিকাদারদের বিল পরিশোধ করা হলেও সাধারণ মানুষ পান না সামান্য পানীয় জল। বিশেষ করে উল্লেখযোগ্য এলাকায় জলের মেশিন বসানো থাকলেও তা ব্যবহারের অযোগ্য অবস্থায় পড়ে আছে। মেশিন থাকলেও পানীয় জল সরবরাহ নেই। এর জন্য কাগজে কলমে কাজ, বাস্তবে শূন্য। ফলে মানুষকে বাধ্য হয়ে ঝুঁকিপূর্ণ উৎস বা দূরের জায়গা থেকে জল সংগ্রহ করতে হচ্ছে। এই ধরনের সমস্যা শুধু 82 মাইল নামোপাড়া এলাকায় নয়, করমছড়া বিধানসভার আরও একাধিক গ্রামে একই অভিযোগ উঠছে। বহু এলাকায় জলের পাইপলাইন থাকলেও তাতে জল আসে না, কোথাও বা জলাধার নির্মাণ হলেও তা কার্যকর নয়। গ্রামবাসীরা প্রশ্ন তুলেছেন, এই অবস্থায় দপ্তরের ভূমিকা ঠিক কতটা সক্রিয়? কেন কোটি কোটি টাকার প্রকল্প বাস্তবায়নের পরেও সাধারণ মানুষ জল পাচ্ছেন না? এই জটিল পরিস্থিতিতে দ্রুত সরকারি হস্তক্ষেপ এবং কার্যকর সমাধান না হলে আন্দোলনের পথে নামার হুঁশিয়ারিও দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। অবিলম্বে পানীয় জলের সুব্যবস্থা নিশ্চিত করতে এবং দপ্তরের গাফিলতির তদন্তের দাবি জানিয়েছেন তারা। স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের ভূমিকা নিয়েও উঠছে নানা প্রশ্ন। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.